সুধী দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা এখানে একটি ড্রাগন গাছ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমি আমার বাড়ির আঙ্গিনায় একটি গাছ দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে লাগিয়েছিলাম। এক বছর এখনও পূর্ণ হয়নি, এই গাছে কিন্তু যথেষ্ট পরিমাণে ফল এসেছে এবং ফল আগেও অনেকগুলো কাটা হয়েছে। অবশেষে এই তিনটা ফল ছিল, একসাথে কিন্তু তিনটা ফলই পেকে গেছে। দর্শক, আপনারা দেখেন কত সুন্দর সতেজ এই ফলগুলো। এই ফলে কোনো রকম হরমোন ছাড়াই আমি কিন্তু চাষ করেছি। দর্শক, ফলগুলো দেখেন কত সুন্দর। আপনারা যারা বাড়ির আঙিনায় চাষ করতে চান তারা কিন্তু চাষ করতে পারেন, কারণ এই ফলগুলো খুব সুস্বাদু হয়। হরমোন ছাড়া যে ফলগুলো আমরা খাই এগুলো কিন্তু খুব টেস্টি। ড্রাগন ফলগুলো কিন্তু অনেক সুস্বাদু। আপনারা বাড়ির আঙ্গিনায় এরকম ফল লাগাতে পারেন এবং হরমোন ছাড়াই কিন্তু চাষ করতে।